হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা সবাই কেমন আছেন? আপনারা কয়েকদিন আগে দেখতে পেয়েছিলেন যে আমি আমার গাছের চারাগুলো টুকরা টুকরা করে রেখে দিয়েছিলাম। এর মধ্যে অলরেডি কয়েকটা লাগিয়ে ফেলেছি, আর এগুলো হলো নতুন অঙ্কুরোদ্গম হওয়া চারাগুলো। এগুলো সবগুলোর মধ্যেই গাছের মাথা চলে এসেছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে চলে এসেছে কুড়ি। আমরা শুধু এগুলো লাগিয়ে দিলে আমাদের গাছ ইনশাল্লাহ হয়ে যাবে। আমাদের সবগুলো চারা লাগানো হয়ে গেছে, এই কয়েকটা আমরা রেখে দিয়েছি আমরা ভিডিও করার জন্য, যে আমরা আগে সম্পূর্ণ দেখে নিলাম যে আমাদের চারা হয়েছে কিনা। দেখেন, দাঁড়ান আমরা দেখাচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন না আপনারা, গাছের চারা বার হচ্ছে। এর মধ্যে অলরেডি মুরগি এসে একটি ঠাইল ভেঙে দিয়েছে। আচ্ছা, সমস্যা নেই, আমাদের এখানে থেকে আরও অনেকগুলো বের হচ্ছে, নতুন নতুন করে কুড়ি মিলছে। আমরা এখন আমাদের বাসার পশ্চিম সাইডে দিয়ে আমরা লাগাবো এখন গাছগুলো। এখানে একটা লাগিয়েছি, এটাও বের হচ্ছে। প্রথমে আমরা এখানে একটি গাছ লাগিয়ে আপনাদেরকে দেখাবো কীভাবে গাছ লাগাতে হয়। তার জন্য আপনাদের একটি সাফাল বা একটি কোদাল বা যে কোনো একটি কিছু নিয়ে নিলে হবে। প্রথমত আমরা একটু করে হালকা করে মাটি সরাবো। আমাদের এখানে বালু মাটি বেশি না, একবার হালকা করে আমরা সরাবো। আমাদের এখানে বালু মাটি হওয়ার কারণে আমরা একটি লাঠি দিয়ে সরিয়ে ফেলতে পারতাছি। প্রথমত আমরা একটা চারা লাগালাম, এই তো আমাদের চারাটা লাগানো হয়ে গেছে। তবে আরেকটি চারা লাগিয়ে দিচ্ছি। এই তো দুটি চারা শেষ, এই তো ডেকে দিলাম। আমাদের গাছ লাগানো কমপ্লিট। আপনারা দেখতে পেয়েছেন আমরা কীভাবে গাছটি লাগিয়ে ফেলেছি। এইভাবে লাগিয়ে দিবেন। আর যে চারা একটাতে উঠেছে একটাতে উঠে নেই, এরকম আমরা দেখালাম। কিংবা আপনাদের যে কোনো অবস্থা হোক আপনারা লাগিয়ে দিলে হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা এখানেই আমার কিছু জায়গা রয়েছে, আমরা এই যাতে লাগাবো, যাতে মুরগি মাঝে মাঝে ছাড়লে খেতে পারে। আমাদের গরু আনার চিন্তা ভাবনা আছে, তাহলে এখানে গাছগুলো বড় করলে ওই ঠাইল ঠাইল খেতে আমরা আরও লাগাবো। আমরা বেশি পরিমাণে চারা আনিনি, আমরা চারা আনছি অল্প পরিমাণে, যাতে আমরা একটি গাছ থেকে আরও অনেকগুলো গাছ বানাতে পারি।